সমগ্র কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের মানুষদের আমার শত কোটি প্রণাম। এটা 2024 সালের একদম প্রথম শুরুতেই জানুয়ারি মাসের ভিডিও, যেটা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের একটা অদ্ভুত শুভ পরিবর্তন যোগ আসতে চলেছে। সেটা নিয়ে একটু পরে বলছি। দেখুন, এমনিতেই বলছে কুম্ভ রাশি সাড়ে সাতি চলছে, কিন্তু কুম্ভ লগ্নের তো চলছে না। এটা একটা অদ্ভুত পরিবর্তন যোগ আসছে কুম্ভ রাশি লগ্নের। কুম্ভ রাশি বা লগ্নের ইনকামের অর্থের সব থেকে যোগকারক গ্রহ বৃহস্পতি। জানেন এতদিন বক্রি ছিল 4 সেপ্টেম্বর থেকে, সেই দ্বিতীয় পতি থার্ড হাউসে, অর্থাৎ অর্থের দ্বিতীয় ঘর হচ্ছে থার্ড হাউস, কিন্তু সেখানেও তৃতীয় ঘর হচ্ছে চ্যালেঞ্জ। বৃহস্পতি সেই থার্ড হাউসে আছে, কিন্তু মার্গী হয়েছে। এবার সেই কুম্ভ রাশির দশমপতি এবং তৃতীয় পতি মঙ্গল, সে বৃহস্পতির সঙ্গে রাশি পরিবর্তন করছে। বহু দিন পর এই যোগটা আসছে। এই যোগটা কোথায়? 11th হাউসে আসছে। আপনারা জানেন যে একাদশ ঘর ইনকামের ঘরে সমস্ত শুভ গ্রহে এসে সেখানে ভালো ফল দেয়, আর সেই ইনকামের ঘরে তিন তিনটে গ্রহ কুম্ভ রাশি বা লগ্নের থেকে আসছে। ইনকামের ঘরে, ডিজায়ারের ঘরে, ইচ্ছা পূরণের ঘরে। তো সেই একাদশ ঘরে কে কে আসছে এবং কি যোগ তৈরি হচ্ছে, কারা বেনিফিট পেতে পারে এই শুভ যোগে কুম্ভ রাশি কুম্ভ লগ্নে। দেখুন, কুম্ভ রাশি সব থেকে ধৈর্যবান রাশি, মানে মানুষের পেশেন্স বলে না যে একটা কথা, যে রাবণের ধৈর্য, এটা কুম্ভ রাশি কুম্ভ লগ্নে মানুষদের মধ্যে দেখা যায়, আর এটা এদের জীবনের চরম উন্নতির জায়গায় নিয়ে যায়। আর সেই শুভ যোগ আসছে 11th হাউসে। বৃহস্পতি তৃতীয় ঘরে থার্ড হাউসে থেকে মঙ্গলের সঙ্গে রাশি পরিবর্তন করছে, অর্থাৎ মঙ্গলের রাশিতে বৃহস্পতি এবং বৃহস্পতি রাশিতে মঙ্গল, এটা একটা শুভ পরিবর্তন যোগ করছে 11th হাউসে। আর এই যোগটাকে আরো স্ট্রং করছে কুম্ভ রাশি লগ্নের সপ্তমপতি সূর্য 11th হাউসে এসে। সপ্তম ঘর হচ্ছে বিজনেসের ঘর এবং এটা দাম্পত্য জীবনের ঘর, জীবন সাথীর ঘর। তাহলে বিজনেসের একটা বিরাট প্রোগ্রেস এই জানুয়ারি মাস থেকে দেখা যাচ্ছে বিজনেসম্যানদের জন্য, এবং জীবন সাথীর চরম উন্নতির সময়, এবং জীবন সাথী আপনাকে যে বিভিন্নভাবে আর্থিকভাবে সাপোর্ট করবে তার একটা শুভ সময় কুম্ভ লগ্নে কুম্ভ রাশি। সেটা একাদশ ঘরে হচ্ছে। এবং কেন হচ্ছে এটা? কারণ মঙ্গল এবং সূর্য দুটো অগ্নিতত্ত্ব গ্রহ, এই ধনু রাশি অগ্নিতত্ত্ব রাশিতে তিনটে গ্রহ যোগ করছে। তাহলে 3 নম্বর গ্রহটাকে বুধ গ্রহ, সে কে? কুম্ভ রাশি লগ্নের পঞ্চম পতি, সেও একাদশে এসে সরাসরি পঞ্চমকে দেখবে। তাই পঞ্চম পতি বুধ, মঙ্গল এবং সূর্য বুধাদিত্য যোগটা একাদশে বৃহস্পতির সঙ্গে রাশি পরিবর্তন করছে 45 ডেজের জন্য। তবে সপ্তম পতি দ্বাদশ স্থানে চলে যাবে, অর্থাৎ সূর্য 17ই জানুয়ারির পর দ্বাদশ স্থানে যাবে, 8ই জানুয়ারি বুধ কিন্তু এই ধনু রাশিতে আসছে। ত্রিগ্রহ যোগ একাদশ ঘরে তৈরি করছে।
এটা তৃতীয় ঘর, ছোট ভাই বোনদের সঙ্গে ভাই বোনদের একটা বিরাট উন্নতির যোগ। এবং যারা এই থার্ড হাউসের সঙ্গে কাজ করেন, মার্কেটিং লাইনে, পুলিশ, এয়ারফোর্স, নেভি, সামরিক বাহিনীতে কাজ করেন, মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজ করেন, তাদের চরম উন্নতির সময় এই সময়টা। এবং যে কোনো বিজনেসম্যানদের জন্য এটা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের যারা যে মানুষরা বিজনেস করেন তাদের একটা শুভ সময় এই জানুয়ারি মাস থেকেই শুরু হচ্ছে। তবে এই যোগটা 45 ডেজ থাকবে, 45 দিন এই শুভ যোগটা। এবং কুম্ভ রাশি কুম্ভ লগ্নের সব থেকে যোগকারক গ্রহ শুক্র চতুর্থ নবমপতি হয়ে দশমে কর্মস্থানে থাকছে, অর্থাৎ কর্মেরও একটা ভীষণ প্রোগ্রেস। এবং যারা নতুন করে এটা ধর্ম কর্মাদি যোগ তৈরি হয়, অর্থাৎ নবমপতি দশম, নবম দশম যখন কানেক্টেড হয় তখন নতুন কর্মের প্রোগ্রেস, কর্মের উন্নতি এবং প্রমোশনের জন্য যাদের এতদিন আটকে ছিল, যে ভাবছিলেন এই হবে এই হবে, হচ্ছিল না, তাদের জন্য শ্রেষ্ঠ সময় এটা। কারণ যে জানবেন যে আপনার রাশিপতি লগ্নপতি শনি কিন্তু তার শ্রেষ্ঠ জায়গায় এখানে আছে। যখন শনি আপনার রাশিতে আসে, মান সম্মান প্রতিপত্তি সব দিক থেকে আপনাকে সাহায্য করে। কিন্তু লগ্নপতি যখন লগ্নতেই বা রাশিতে আসে, সেক্ষেত্রে কি হয়, ওভার কনফিডেন্স, অধিক আত্মবিশ্বাসের ফলে নিজের ক্ষতি নিজেই ডেকে নিয়ে আসে। অধিক আত্মবিশ্বাস নয়, কারণ রাহু আপনার দ্বিতীয় ঘরে আছে আর কেতু অষ্টমে আছে। তাই রাহু দ্বিতীয় ঘরে থেকে সাডেন চেঞ্জ যেমন এনে দিতে পারে, সেরকম রাহু শনির একসঙ্গে দৃষ্টি কিন্তু আপনার কর্মস্থানে পড়ছে। তাই ওভার কনফিডেন্স যদি কিছু হয়, অধিক আত্মবিশ্বাসের ফলে বা নিজে থেকেই কোনো কিছু যদি কাউকে অ্যাডভান্স তাকে পরামর্শ দিতে চান, কিন্তু নিজের পায়ে নিজে কুড়ুল মারার একটা যোগ এখানে তৈরি হয়েছে। তাই শুভ যোগটা কিন্তু অবশ্যই নষ্ট হয়ে যেতে পারে কুম্ভ রাশির। এডুকেশনের জায়গা কুম্ভ রাশি হচ্ছে বুধ গ্রহ পঞ্চম পতি একাদশে এসে এডুকেশন এবং ছাত্রদের এই মাসটাকে অত্যন্ত শ্রেষ্ঠ করছে। বিশেষ করে থার্ড হাউস চ্যালেঞ্জ এবং কম্পিটিটিভ পরিশ্রমের জায়গাটাকেও অত্যন্ত ভালো করেছে। তাই কুম্ভ রাশির মানুষদের যাদের এই সময় টাফ টাফ পরীক্ষাগুলো দিতে চলেছেন, যেমন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, জয়েন্ট, জি মেন, কেট, গ্যাট এবং এছাড়া পরীক্ষার যে ইন্টারভিউ অর্থাৎ কম্পিটিটিভ এক্সাম যারা দিতে চলেছে তাদের জন্য কিন্তু শুভ যোগ তৈরি করছে এই বৃহস্পতি থার্ড হাউসে থেকে সরাসরি তার দৃষ্টি ভাগ্যস্থানে পড়ছে। একটা কথা ভুললে চলবে না যে বৃহস্পতি যে ভাবে বসে সেই ভাবের হানি করলেও আমরা জানি বৃহস্পতি যেখানে দৃষ্টি দেয় অমৃত যোগ তৈরি করে। বৃহস্পতির এই যে দৃষ্টি, আপনার তৃতীয় ঘরে থেকে বৃহস্পতি সপ্তমে আপনার বিজনেসের ঘরে, দাম্পত্য জীবনের ঘরে দৃষ্টি, দুটো যোগকে অমৃত যোগ তৈরি করেছে। ভাগ্যস্থানের দৃষ্টি এখানেও অমৃত যোগ তৈরি করেছে। এবং সব থেকে বড় কথা, বৃহস্পতির নবম দৃষ্টি একাদশ ইনকামের ঘরে, এবং যে যোগটা এখানে মঙ্গল এবং বৃহস্পতি রাশি পরিবর্তনে তৈরি হয়েছে, তিনটে গ্রহ একসঙ্গে থাকছে, তার উপর বৃহস্পতি নবম দৃষ্টি এই যোগটাকে আরো শক্তিশালী করেছে। যেমন আমরা ভয় পাই যে শনির দৃষ্টি, হ্যাঁ শনির দৃষ্টি যেরকম বিষ যোগ তৈরি করে, ঠিক বৃহস্পতির দৃষ্টি অমৃত যোগ তৈরি করে। বৃহস্পতি যেখানে যেখানে দৃষ্টি দেয়, যেভাবে যে কারকত্বের দৃষ্টি দেয়, তার প্রচন্ড ভাবে তার কারকত্বের সেই ভাবের গ্রোথ করিয়ে দেয়। যেমন যদি আপনার বিজনেসের ঘরে দৃষ্টি দেয়, তাহলে বিজনেস এই সময় আপনার ফুলে ফেপে উঠবে। যদি আপনার ইনকামের ঘরে দৃষ্টি দেয়, দু তিনটে প্রসেসে বা দু তিনটে রাস্তা থেকে আপনার ইনকামের যোগ তৈরি হয়ে যাবে। যদিও জন্মগোষ্ঠীতে বৃহস্পতি যদি আপনার এই থার্ড হাউসে বসে থাকে পরাক্রম ঘরে, অর্থাৎ তখন আপনার শুভ যোগ তৈরি হবে। কারণ দেখুন, ভাগ্যের অপোজিট ঘর হচ্ছে তৃতীয় ঘর, অর্থাৎ দুর্ভাগ্যের ঘর। এই দুর্ভাগ্যের ঘরে যদি শুভ গ্রহ আসে, তাহলে আপনাকে কম পরিশ্রমেই, যেমন থার্ড হাউসে শুক্র বৃহস্পতি বুধ, কম পরিশ্রমে আপনার ভাগ্য উন্নতি হবে। আর যদি অশুভ গ্রহ আসে, পাপ গ্রহ যেমন মঙ্গল, রবি, শনি, রাহু, এরা আপনার পরিশ্রমে, নিজের ক্ষমতায়, নিজের পরিশ্রমে, নিজের বুদ্ধি বলে কিন্তু এখানে চরম উন্নতির যোগ তৈরি হয়। যাই হোক, বছরের শুরুতেই জানুয়ারি মাস থেকে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের যে শুভ যোগটা তৈরি হয়েছে এবং যে শুভ যোগটা সমস্ত বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের মানুষরা তাদের জীবনে এটা ফলস্বরূপ ঘটুক, এটাই আমার ঈশ্বরের কাছে প্রার্থনা। সবাই ভালো থাকবেন, নমস্কার।